জানতে চেয়েছে প্রধান উপদেষ্টা মহোদয়। আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে অনেকগুলো কাজ ইমিডিয়েটলি করা দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে ব্যক্তিগতভাবে ভালো মানুষ, সৎ মানুষ হিসেবে আমরা জানি, কিন্তু প্রশাসনিক জায়গা থেকে সে আসলে অযোগ্য লোক, টাফ লোক না। বাংলাদেশে এরকম একটা সিচুয়েশনে যে ধরনের টাফ বোল্ডনেস দরকার ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা সে দেখাতে ব্যর্থ হয়েছেন, বরাবরই ব্যর্থ হয়েছেন। এখানে মৌলিকভাবে হচ্ছে তারা ওপেন ছিল, তারা জানতে চেয়েছে প্রধান উপদেষ্টা মহোদয় যে গত দুই মাসের আমাদের কাজের ব্যাপারে আপনাদের মূল্যায়ন কি, আপনারা কি বোধ করছেন, কোথায় আমরা ভালো করছি অথবা কোথায় করতে পারছি না, সেই বিষয়ে ওনারা খোলামেলা জানতে চেয়েছেন। তো আমাদের পক্ষ থেকে আমরা অনেকগুলো মূল্যায়ন দিয়েছি যে অনেকগুলো মন্ত্রণালয় আছে তারা খুব ভালো করছে, যেমন কম্পারেটিভলি অর্থ মন্ত্রণালয় যিনি আছেন ভালো করছেন, জ্বালানি উপদেষ্টা যিনি আছেন অত্যন্ত যোগ্য মানুষ ভালো করছেন, তারপরে হচ্ছে যে শিল্প উপদেষ্টা যিনি আছেন ভালো করছেন, তথ্য উপদেষ্টা ভালো করছেন, যুব ক্রীড়া যিনি আছেন তাও বেশ অ্যাক্টিভলি কাজ করছেন এবং শ্রমিক অসন্তোষ নিয়ে আসিফ মাহমুদ যথেষ্ট অ্যাক্টিভ রোল প্লে করছেন। তো এরকম বেশ কিছু উপদেষ্টা এবং মন্ত্রণালয় ভালো করছেন, তারা কাজ করবার চেষ্টা করছেন। কোনো কোনো মন্ত্রণালয়কে আমরা দেখলাম যে আবার খুব ভালো কাজ করতে পারছেন না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও যথেষ্ট ভালো কাজ করছেন, যদিও আর একটু র্যাপিডলি আমরা দেখতে পাচ্ছি চাচ্ছিলাম যে বিদেশি দূতাবাসগুলোতে আমাদের যেখানে আওয়ামী ফ্যাসিবাদের সময়কার যে রিক্রুটগুলো ছিল, হাইকমিশনার, অ্যাম্বাসেডার, ডেপুটি যারা আছেন, গুরুত্বপূর্ণ কাউন্সিলর যারা আছেন, তাদেরকে ইমিডিয়েটলি ফিরিয়ে নিয়ে আসার একটা প্রয়োজনীয়তা আমরা বোধ করছিলাম। অনেক জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসছে, চাকুরির যেটা চুক্তিভিত্তিক নিয়োগ ছিল সেগুলো তারা বাতিল করেছে এবং এটা আরও দ্রুত করা দরকার বলে আমরা মনে করছি আর কি। দ্বিতীয়ত বলেছি হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের সময় প্রথম যে গণহত্যাটা হয়েছে সেটা হচ্ছে পিলখানাতে। আমাদের বিডিআর তখনকার এবং সেনাবাহিনীর অসংখ্য সদস্য মারা গেছেন, যাদের আমরা তালিকাটা পর্যন্ত জানি না, এরকম ঘটনা আসছে, সত্য কিনা আমরা শুধু জানি সাতান্ন জন কর্মকর্তা মারা গেছেন। সাতান্ন জনের পরে বিডিআর জওয়ান, আত্মীয় স্বজন, পরিবারের সদস্য মিলে সত্তর বাহাত্তর জনের কথা জানি। তারপরে হচ্ছে ইনভেস্টিগেশন স্টেজে মানে থানাতে এবং জেলে অনেক বিডিআর জওয়ানকে পিটায় হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, যাদের নাম সংখ্যা আমরা এখনো জানি না, এরকম কথা আমরা শুনেছি। এগুলো তদন্ত হওয়া দরকার। অথবা একটা গণতদন্ত কমিশন করলে পিলখানা গণহত্যার গল্পটা বের হয়ে আসবে। তো এগুলো প্রধান উপদেষ্টা মহোদয় গুরুত্বের সাথে শুনেছেন। আরও যারা উপদেষ্টা মহোদয় ছিলেন, জনাব হাসান আরিফ, জনাব আদিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার সহকারী মাহফুজ আলম, ওনার প্রেস টিমের সদস্যরা এগুলো মনোযোগ সহকারে শুনেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা ব্যবস্থা নেবেন এবং এগুলোর কাঠামো প্রস্তাব করেছি যে আমরা এগুলো আমেরিকার এবং ব্রিটেনের যে কংগ্রেশনাল হিয়ারিং হয়, সিনেট হিয়ারিং হয়, এই মডেলে উন্মুক্তভাবে হতে হবে। পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির রুম খালি পড়ে আছে এবং বিটিভি সংসদ থেকে এই কার্যক্রমগুলো live সম্প্রচার করতে হবে, যেন মানুষ জানতে পায় যে আপনারা বিচারের জন্য উদ্যোগ নিয়েছেন, ব্যবস্থা নিয়েছেন। তাহলে তারা আশ্বস্ত হবে, আপনাদের সরকারের জনপ্রিয়তা বাড়বে।